শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, চতুর্থ পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত হৃদয়ে। শ্রীরামকৃষ্ণের প্রথম মঠ ও নরেন্দ্রাদির সাধনা ও তীব্র বৈরাগ্য। দানাদের ঘরে বসিয়া নরেন্দ্র তাহার দেবদুর্লভ কণ্ঠে ভগবানের নাম গুণগান করেন। শরৎ ও অন্যান্য ভাইদের গান শিখাইতেন, কালী বাজনা শিখিতেন। এই ঘরে নরেন্দ্র ভাইদের সঙ্গে কতবার হরিনাম সংকীর্তনে আনন্দ করিতেন ও আনন্দে এক সঙ্গে নৃত্য করিতেন। নরেন্দ্র ও ধর্মপ্রচার, ধ্যানযোগ ও কর্মযোগ। নরেন্দ্র দানাদের ঘরে বসিয়া আছেন, ভক্তেরা বসিয়া আছেন, চুনিলাল মাস্টার ও মঠের ভাইরা। ধর্মপ্রচারের কথা পড়িল। মাস্টার নরেন্দ্রের প্রতি। বিদ্যাসাগর বলেন, আমি বেত খাবার ভয়ে ঈশ্বরের কথা কারুকে বলি না। নরেন্দ্র, বেত খাবার ভয়? মাস্টার, বিদ্যাসাগর বলেন, মনে করো মরবার পর আমরা সকলে ঈশ্বরের কাছে গেলুম। মনে করো কেশব সেনকে যমদূতেরা ঈশ্বরের কাছে নিয়ে গেল। কেশব সেন অবশ্য সংসারে পাপ টাপ করেছে। যখন প্রমাণ হল তখন ঈশ্বর হয়তো বলবেন, ওকে 25 বেত মার। তারপর মনে করো আমাকে নিয়ে গেল, আমি হয়তো কেশব সেনের সমাজে যাই, অনেক অন্যায় করেছি, তার জন্য বেতের হুকুম হলো। তখন আমি হয়তো বললাম, কেশব সেন আমাকে এইরূপ বুঝিয়েছিলেন, তাই এইরূপ কাজ করেছি। তখন ঈশ্বর আবার দূতদের হয়তো বলবেন, কেশব সেনকে আবার নিয়ে আয়। এলে পর হয়তো তাকে বলবেন, তুই একে উপদেশ দিছিলি, তুই নিজে ঈশ্বরের বিষয়ে কিছু জানিস না, আবার পরকে উপদেশ দিছিলি। ওরে কে আছিস, একে আরও 25 বেত দে। সকলের হাস্য। তাই বিদ্যাসাগর বলেন, নিজেই সামলাতে পারি না, আবার পরের জন্য বেত খাওয়া। সকলের হাস্য। আমি নিজে ঈশ্বরের বিষয় কিছু বুঝি না, আবার পরকে কি লেকচার দেব? নরেন্দ্র, যে এটা বোঝেনি সে আর 5টা বুঝলে কেমন করে? মাস্টার, আর 5টা কি? নরেন্দ্র, যে এটা বোঝে নাই সে দয়া পরোপকার বুঝলে কেমন করে? স্কুল বুঝলে কেমন করে? স্কুল করে ছেলেদের বিদ্যা শিখাতে হবে, আর সংসারে প্রবেশ করে বিয়ে করে ছেলে মেয়েদের বাপ হওয়াই ঠিক, এটাই বা বুঝলে কেমন করে? যে একটা ঠিক বোঝে সে সব বোঝে।
মাস্টার স্বগত, ঠাকুর বলতেন বটে, যে ঈশ্বরকে জেনেছে সে সব বোঝে। আর সংসার করা, স্কুল করা সম্বন্ধে বিদ্যাসাগরকে বলেছিলেন যে ওসব রজগুণে হয়। বিদ্যাসাগরের দয়া আছে বলে বলেছিলেন, এ রজগুণের সত্ত্ব, এ রজগুণে দোষ নাই। খাওয়া দাওয়ার পর মঠের ভাইরা বিশ্রাম করিতেছেন। মণি ও চুনিলাল নৈবেদ্যের ঘরের পূর্ব দিকে যে অন্দরমহলের সিঁড়ি আছে তাহার চাতালের উপর বসিয়া গল্প করিতেছেন। চুনিলাল বলিতেছেন, কি প্রকারে ঠাকুরের সহিত দক্ষিণেশ্বরে তাহার প্রথম দর্শন হইল। সংসার ভালো লাগে নাই বলিয়া তিনি একবার বাহিরে চলিয়া গিয়াছিলেন ও তীর্থে ভ্রমণ করিয়াছিলেন, সেই সকল গল্প করিতেছেন। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র আসিয়া কাছে বসিলেন। যোগ বাশিষ্ঠের কথা হইতে লাগিল। নরেন্দ্র মণির প্রতি, আর বিদুরথের চণ্ডাল হওয়া? বিদুরথ রাজার চণ্ডালত্ব প্রাপ্তি হয় নাই, লবণ রাজার হইয়াছিল। তিনি এক ঐন্দ্রজালিকের ইন্দ্রজাল প্রভাবে এক মুহূর্তের মধ্যে সারা জীবন চণ্ডালত্ব অনুভব করিয়াছিলেন। অহল্যা নামে কোন রাজার মহিষী ইন্দ্র নামক কোন যুবকের আসক্তিতে পড়িয়াছিলেন। মণি, কি লবণের কথা বলছ? নরেন্দ্র, ও আপনি পড়েছেন? মণি, হাঁ, একটু পড়েছি। নরেন্দ্র, কি এখানকার বই পড়েছেন? মণি, না, বাড়িতে একটু পড়েছিলাম। নরেন্দ্র ছোটগোপালকে তামাক আনিতে বলিতেছেন। ছোটগোপাল একটু ধ্যান করিতেছিলেন। নরেন্দ্র গোপালের প্রতি, ওরে তামাক সাজ, ধ্যান কি রে? আগে ঠাকুর ও সাধু সেবা করে প্রিপারেশন কর, তারপর ধ্যান। আগে কর্ম, তারপর ধ্যান। সকলের হাস্য। মঠের বাড়ির পশ্চিম সংলগ্ন একটা জমি আছে, সেখানে অনেকগুলি গাছপালা আছে। মাস্টার গাছতলায় একাকী বসিয়া আছেন। এমন সময় প্রসন্ন আসিয়া উপস্থিত। বেলা 3টা হইবে। মাস্টার, এ কয়দিন কোথায় গেছিলে? তোমার জন্য সকলে ভাবিত হয়েছে। ওদের সঙ্গে দেখা হয়েছে? কখন এলে? প্রসন্ন, এই এলাম, এসে দেখা করেছি। মাস্টার, তুমি বৃন্দাবনে চললুম বলে চিঠি লিখেছ, আমরা মহাভাবিত। কত দূর গেছিলে? প্রসন্ন, কোন নগর পর্যন্ত গেছিলাম। উভয়ের হাস্য। মাস্টার, বসো, একটু গল্প বলো শুনি। প্রথমে কোথায় গেছিলে? প্রসন্ন, দক্ষিণেশ্বর কালীবাড়িতে, সেখানে এক রাত্রি ছিলাম। মাস্টার সহাস্যে, হাজরা মহাশয়ের এখন কি ভাব?
প্রসন্ন, হাজরা বলে, আমাকে কি ঠাওরাও? উভয়ের হাস্য। মাস্টার সহাস্যে, তুমি কি বললে? প্রসন্ন, আমি চুপ করে রইলাম। মাস্টার, তারপর? প্রসন্ন, আবার বলে, আমার জন্য তামাক এনেছ? উভয়ের হাস্য। খাটিয়ে নিতে চায়। হাস্য। মাস্টার, তারপর কোথায় গেলে? প্রসন্ন, ক্রমে কোন নগরে গেলাম, একটা জায়গায় রাত্রে পড়েছিলাম, আরও চলে যাব ভাবলাম। পশ্চিমের রেল ভাড়ার জন্য ভদ্রলোকদের জিজ্ঞাসা করলাম যে এখানে পাওয়া যেতে পারে কিনা। মাস্টার, তারা কি বললে? প্রসন্ন, বলে টাকাটা শিকেটা পেতে পারো, অত রেল ভাড়া কে দিবে? উভয়ের হাস্য। মাস্টার, সঙ্গে কি ছিল? প্রসন্ন, এক আধখানা কাপড়, পরমহংসদেবের ছবি ছিল, ছবি কারুকে দেখাই নাই। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।